ਨੱਕ ਤੇ ਮੋਟੀ ਅੱਖ ਤੇ ਜਿਹਦਾ ਰੰਗ ਸੂਟ ਦਾ ਲਾਲ, ਬਿੱਲੋ ਨੱਚੀ ਮੇਰੇ ਨਾਲ, ਬਿੱਲੋ ਟੱਪੀ ਮੇਰੇ ਨਾਲ, ਬਿੱਲੋ ਨੱਚੀ ਮੇਰੇ ਨਾਲ, ਬਿੱਲੋ ਟੱਪੀ ਮੇਰੇ ਨਾਲ, ਬਿੱਲੋ ਬਿੱਲੋ ਬਿੱਲੋ।
সাঁতার শুরু।
তুই পরে বহাবি।
আসসালামু আলাইকুম গাইস, তো আমরা আজকে কি দেখবো জানি একটু বলে দাও।
আজকে আমরা ইন্টার স্কুলের সাঁতার প্রতিযোগিতা, প্রস্তুতিমূলক প্রতিযোগিতা দেখতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমাদের এখানে পুকুর আছে অনেক বড়, এখানে ছেলেমেয়েরা অংশগ্রহণ করতেছে।
এই যে যে পুকুরটা, এই যে এই যে পুকুর, তো আমি কাছে গিয়ে আপনাদের দেখাচ্ছি।
কালকে ফাইনাল দিবেন।
সাঁতার শুরু।
তাড়াতাড়ি। হ্যাঁ, আবার ফিরায় আগে আছে কেন? ওই ছোট্ট আগে ওটা পারো না তো স্যার, ও তো মুড়া।
দাদার মধ্যে আইলে
হাতে পায়ের কাজ সমানে করা লাগবো, হাতে পায়ের কাজ, হাতে পায়ের কাজ সমানে করা লাগবে, তাহলে সেটাই কেন দেবো।
কালা হয়ে গেল গা।
এই তুই এই যে ব্যাক স্ট্রোক মানে এই সাঁতার, হ্যাঁ হ্যাঁ, উল্টা উল্টা সাঁতার না চিত সাঁতার, বুঝছা?
চাপায় খালি
ওইটা তুই হলো দিবি হলো তুই, ঠিক আছে? একশো মিটারই আছে। আর এই দুইটার মধ্যে যেটাই হয় এটা, হ্যাঁ সাঁতার দুইজন, ওকে ওকে। আগে এক দুই তিন বলার সাথে সাথে তোর ওরা পেন আমি ব্যাগটা নিয়ে আসি, তুই গোম্বার যা, তাহলে যা,
ওটা দে, ওটা দে, ওটা দে হারবি।
ওই যে গামছা পরে যা, প্যান খুলে গামছা পরে।
ওই আমি একটা কথা কই,
কি দুইবার কেনা
আদামো দামো
এখন এখন তোর এই কাজ না,
সাদিক মার দিম
একটা মিনিট দাঁড়া।
এখন ওরা না ইয়া নাই।
কিন্তু খালি হিংলি লাবে না।
হ্যাঁ, আর দূরে যা। থ্রি বলার সাথে সাথে পা জানি ড্রাইভের সময় জানি পা বেঁকায় না। ওয়ান টু থ্রি।
তানবীর, তানবীর রে, তুই তো দিবি না, তুই প্যান্টটা গামছা তুই পর, হাফ প্যান্ট দি পাল দে। ওই দেখো বাইরে দৌড় দিয়ে পাল্টে
আমার লম্বুর বাচ্চা লম্বু কত তাড়াতাড়ি যার পারে।
হ্যাঁ বাড়ি থেকে একটা গামছা নিয়ে কিন্তু পাল্টে হারে।
পায়ের কাজ করা লাগবো, এই যেভাবে এই যেভাবে
এই মুসাই পারবো।
পাও ব্যান্ড হবে না, পায়ের কাজ করলে ব্যান্ড হবে না, এই যে ভালো পায়ের কাজ করা লাগবো।
নাকি কাকা?
যে ক্রীড়া শিক্ষক, বেকড়া বিশ্বেশ্বর মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, তিনি শিখিয়ে দিচ্ছেন কিভাবে ডাইভ দিতে হয় সাঁতারে।
ক্রীড়া শিক্ষক,
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
দেখছা,
এখন পোলাপান পারবো নাকি দেখলো পোলাপান
ও আর তুই যদি এইভাবে পরস তাহলে আইগের পারবি না, আর যদি এটা একটু কাইয়া পরস তুই কত দূর গেছা।
আমার যোগে ধরছে ভাই, আমি জঙ্গলে যাই ভিডিও করতে যোগে ধরছে, ভিডিও করতে যোগে ধরছে। সুন্দর হয়েছে এটাও।
আরো জোরে দেওয়া লাগবো, আরো জোরে দেওয়া লাগবো। হ্যাঁ দে,
ও এটা কাজ, এটা ভালো নেই,
এ হালা ফুলা ইনেই পরে বাইকটা কিন্তু তুই কামড় লাভ দে, দে এই দূরের থেকে দা, দাঁড়াইয়া দাঁড়াইয়া
এটা লাভ রাখো,
দে দে,
এটা সুন্দর হয় নাই। কোচ মনে করতে করতেছি।
ওই তোর ইয়ে
এ এ এ লম্বু,
এই যে লম্বু লম্বু দৌড় পারে না কিছু না, সাঁতার পারে না। দাও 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 লাভ দাও, কিচ্ছু পার না, খালি অখাম করে হারি।
তুই কি করতাছস?
যে লম্বা সাঁতার দিলে সবার আগে যাবো। ওই দেখো কি দিল গোসল করতেছে। তা আজকে হলো টেস্ট, ফাইনাল ম্যাচে আপনাদের দেখাবো, যদি দেখাতে পারবো না
কাকা না চলে যাবে।
না। তো আজকের মতো টাটা, বাই।